দেখো, আবার আমরা মোমবাতিগুলো ধরাই আগে, আগুন দিই এখানে, হ্যাঁ? ধরে যা ভাই, হ্যাঁ, ধরে গেছে। কিন্তু তোরাকে কি বলেছি, বাড়িতে সবাই নিজে ওস্তাদি করবি না বাড়ির কেউ থাকলে করবি?
কেউ থাকলে।
হ্যাঁ, বাড়ি। আজকে আমরা কিছু বিশেষ জিনিস নিয়ে খেলবো, ঠিক আছে? দেখো তো আমাদের কাছে কি কি আছে। এটা কি?
মোমবাতি।
এটা?
মোমবাতি।
এগুলো?
বেলুন।
বেলুন। বেলুন কখন কিনিস তোরা?
খেলার জন্য।
পূজার সময় বা মেলাতে আনন্দ হলে কিনিস তো? বার্থডেতে কিনে, বাহ, ঠিক বলেছে। তো আজকে আমরা এগুলো নিয়ে একটু খেলবো, ঠিক আছে? কিন্তু একটা জিনিস সাবধান, এই আমার হাতে আছে মাচিস। কখনো একা মাচিস, মোমবাতি, আগুন নিয়ে বাড়িতে যদি খেলো, পাশে যেমন বাড়ির কেউ থাকে, দাদা হোক, বাবা হোক, একা একা যেন বদমাশি করিস না, তাহলে বিপদ হতে পারে। বাড়ির যেমন কেউ থাকে তবেই পরীক্ষাটা করবি, ঠিক আছে? আসো, আমরা প্রথমে কি করি, এই মোমবাতিটাকে জ্বালাই আগে। দেখি তো, এই রে, হ্যাঁ, আস্তে করে জ্বালাই। মোমবাতি জ্বালালেই তো এখন তো ঘরে ঘরে তোরা বার্থডে করিস।
হ্যাঁ।
হ্যাঁ, আবার কালী পূজার সময় জ্বালাবি, দীপাবলিতে।
হ্যাঁ।
হ্যাঁ, একে বাইরে ফেলে দিই। এইবারে দেখো ম্যাজিকটা। দেখি, আমাদের কাছে দু রকম বেলুন আছে। দেখো, এই বেলুনে কি আছে?
জল।
জল ভরা আছে। আর একটা বেলুন হালকা কার কাছে ছিল? এইটা হালকা আছে। এর মধ্যে কিছু আছে না কিছু নেই?
না।
এর মধ্যে বাতাস আছে। ফাঁকা তো আর হতে পারে না। হাওয়া ভরলি না? হাওয়া দিলি তো? তাহলে এর মধ্যে কি আছে?
বাতাস।
বাতাস। আর এর মধ্যে কি আছে?
জল।
জল। এবারে দুটাকে দুদিকে করি, দুটোই মোমবাতি, ঠিক আছে? আগে যার খালি ছিল সে ধীরে ধীরে এই মোমবাতিটার দিকে নিয়ে আসো। এখানে মুখটাই ধরো, দেখো, দেখি, ছাড়ো, ছাড়ো, ছাড়ো। এটা কি খালি? দেখি, নিয়ে আসো। ধীরে ধীরে এই মোমবাতিটার উপরে নিয়ে আসো, দেখি কি হয়। সোজা সোজা, ভয় পাবে না, আমি একটা দেখাই আগে। দেখো, এই মোমবাতি আমি সোজা নিচে নামাচ্ছি, দেখি কি হয়। কি হলো? ফুটা হয়ে শেষ হয়ে গেল। এটা হয়ে গেল। এইবারে দেখি তো জল ভরাটাতে কি হয়। দাঁড়াও, দাঁড়াও, ভয় পাবে না কেউ। এইবারে আমাদের কি আছে? মজা আসছে? হ্যাঁ। এইবারে দেখো, জল ভরাটাকে কি করছি দেখো। এইবারে আমরা বিজ্ঞানের ম্যাজিক দেখছি। দেখো, জল ভরাটা, এই দেখো, দেখো, আমাদের এই কিন্তু ঠিক আছে, আমাদের মোমবাতিটাই নিভে গেছে, গেছে তো? দেখি আর একবার। হ্যাঁ, যেটা হাওয়া দেওয়া ছিল সেটা কি হলো? সেটা ফুটো হয়ে গেল। আর যেটা জল ভরা ছিল সেটা কিচ্ছু হয়নি।
সেটা কিচ্ছু হয়নি।
এইবারে আমরা কারণও জানবো, আর একবার খেলাটা আমরা দেখি একবার, ঠিক আছে? আবার আমাদের মোমবাতি জ্বলেছে, ঠিক আছে? এইবারে কি করব দেখি, চিত্ত, ধীরে ধীরে এখানে নিয়ে যাও, কি হয় দেখো তো। এই দেখো, কি হয়ে গেল? মোমবাতিটা ফুটো হয়ে গেল। ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে।
কেমন মজা হচ্ছে তো?
হ্যাঁ।
আমার তো ফুটে যায় স্যার।
আচ্ছা, কিন্তু দেখো, এই সব কিছুর সাথে কি থাকে? পড়াশোনা থাকে। এমনিতে তো কিছু হয় না, নিশ্চয়ই কোনো কারণ আছে।
হ্যাঁ।
সেই কারণটা এবারে আমরা খুঁজবো। দেখি এই শুভজিতের কি আছে, ধীরে ধীরে আগুনটার উপর রাখো, দেখি, রাখো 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 রাখো, উঠাও এবার। দেখো মোমবাতি নিভে গেছে, আর বেলুন কেমন আছে? যেমন ছিল তেমনই আছে। আবার করে দেখি কি হয়। দেখি আর কারাতে ছিল জল বেলুন, দাঁড়াও, রাখো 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 রাখো, নিচে রাখো। দেখো মোমবাতি কি হয়েছে? নিভে যাচ্ছে। কিন্তু যখন হাওয়া দেওয়াটা দিচ্ছি তখন কি হচ্ছে?
ফুটে যাচ্ছে।
হ্যাঁ, আমার হাতে দাও। হ্যাঁ, মোমবাতি আছে। আমাদের এখানে কি ভরা আছে বলো?
জল।
জল আছে তো। এবারে আমরা কি করছি, এই জল ভরা বেলুনকে যখন আমরা ধীরে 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 এই মোমবাতির উপর রাখছি, আমাদের মোমবাতি নিভে যাচ্ছে। কেন নিভে যাচ্ছে?
কেন কি উপর থেকে তার জল পড়ছে?
না, জল যদি না পড়ে আমি জলটা শুকনোও করি। দেখো জল আমি শুকনো করে দিচ্ছি পুরো, এই যে দেখো জামা দিয়ে মুছে পুরো শুকনো করে।
স্যার কেন? কারণ এখানে জল পড়ছে সেজন্য।
বলো।
না স্যার, ভরা আছে।
না, জল এখানে পড়ছে না, দেখো না, দেখো নিভে যাচ্ছে।
স্যার ভিতরে জল আছে তার জন্য।
এই একটা কাজের কথা বলেছে, ভিতরে জল আছে। জলটা কি করছে আমি দেখাচ্ছি, দেখো দেখো আবার আমরা মোমবাতিগুলো ধরাই আগে, আগুন দিই এখানে, হ্যাঁ ধরে যা ভাই, হ্যাঁ ধরে গেছে। কিন্তু তোরাকে কি বলেছি, বাড়িতে সবাই নিজে ওস্তাদি করবি না বাড়ির কেউ থাকলে করবি?
কেউ থাকলে।
বাড়ির কেউ থাকলে
হ্যাঁ, বাড়ির বড়রা যেমন কাছে থাকে, হ্যাঁ, যেমন বিপদ না হয় কিছু। হ্যাঁ, আমরাও যেমন দেখো এখানে বই খাতা কত ছিল সবকে দূরে সরিয়েছি, কারণ আগুনে একটুর সাথে বড় বিপদ হতে পারে। সেই কারণে পরীক্ষার আগে কি করবে?
সব কিছু
ফাঁকা করে করবে। দেখো এবারে কারণটা বলে দিই। দেখো আমাদের এই বেলুনে কি ভর্তি আছে বলো?
জল।
জল। জল ঠান্ডা হয় তো, এবং জলের আর একটা গুণ হচ্ছে কি, জল আগুন মানে কি হয় দেখো, হাত দাও এখানে গরম আছে, একটু উপরে হাত রাখো, গরম আছে?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
আছে তো? আচ্ছা দেখো গরম আছে, হ্যাঁ, মানে এখান থেকে তাপ উঠছে, দূরে করো হাত, উঠছে তো?
হ্যাঁ।
আমাদের প্রথম বেলুনে কি ছিল? হাওয়া ছিল, ছিল সেই হাওয়াটা শুধু ছিল। এবারে এই তাপটা গিয়ে একে কি করে দিল? ফুটো করে দিল। কিন্তু এর ক্ষেত্রে কি হচ্ছে, যখন আমাদের যে জলটা আছে, জল তাপ এত সুন্দর পরিবহন করে, মানে নিয়ে যেতে পারে এক জায়গার থেকে অন্য জায়গায়। বাড়িতে যখন ভাত রান্না করিস কি হয়, জল দিয়ে রান্না করিস তো, জলটাকে গরম করিস।
হ্যাঁ। হ্যাঁ।
এবারে এই যে তাপ, সেটা কি করেছে, পাতলা জল দিয়ে জলের মধ্যে চলে গেছে তাপটা। বেলুনের পাতলা এটাকে গরম না করে কোথায় চলে গেছে?
জলের
জলটাকে গরম করতে গেছে। আর জল তো ঠান্ডা আছে, তাহলে জল কি করেছে একে? হ্যাঁ, ওই তাপ, এই হাওয়াটার সময় কি করেছিল, হাওয়াটা ফুটো করে দিয়েছিল।
ফুটো করে দিয়েছে।
আর জলের সময় এই গরমটা কোথায় চলে গেল? জলের মধ্যে চলে গেল। মানে জল ঠান্ডা জিনিস। দেখো আবার দেখি, এই দেখো, নিভে গেল। ঠিক আছে, এটা জল থাকুক না থাকুক কোনো অসুবিধা নেই। দেখো, এই যে জল আছে নিচে, দেখো।
না।
না, আবার দিচ্ছি, দেখো।
রসের পারে।
তাহলে কোথায় গেল এই গরম জিনিসটা? কোথায় গেল? জলের মধ্যে চলে গেল, সেই কারণে ওটা নিভে গেল। ঠিক আছে, এবার বাড়িতে যদি যখন তোমরা মোমবাতি কিনবে, নিজেরাও করে দেখতে পারো একবার।
হ্যাঁ।
তাহলে এটা হচ্ছে বিজ্ঞানের এরকম খেলা।
আমি করবো।
ঠিক আছে, ঠিক আছে, এটা ধরো।
স্যার, আমাকে, আমাকে স্যার, আমি।
বন্ধ করো।